যারা সত্যি সত্যি cnc ডিজাইনের কাজ শিখতে চান এবং কাজ শিখে নিজের কেরিয়ার গড়তে চান, তাদেরকে অনুরোধ করব, প্লিজ ইউটিউবে এই ভিডিও সেই ভিডিও দেখে অযথা সময় নষ্ট না করে আমার ভিডিওগুলো সিরিয়ালভাবে দেখতে থাকেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি অবশ্যই ভালো মানের একজন cnc ডিজাইনার হতে পারবেন। কাজ শিখতে গিয়ে আপনার যত ধরনের সাপোর্ট লাগে আমি দিব ইনশাল্লাহ। বিনিময়ে আমি কোনো টাকা পয়সা চাই না, আপনাদের দোয়া চাই, জাস্ট এতটুকুই। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যেন পরবর্তীতে চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পেয়ে যান। গত পর্বে আমরা এই দরজাটি টুলপাথ দিয়ে এক্সপোর্ট করছি। এই হচ্ছে এক্সপোর্ট ফাইলটা। এটি এখন একটি ENG ফাইল হয়ে গেছে। এই ফাইলটি কোনো কোনো cnc মেশিন সাপোর্ট করে না, আবার কোনো কোনো cnc মেশিন সাপোর্ট করে। কোনো মেশিন সাপোর্ট না করলে কি করবেন? তখন এই ENG ফাইলটাকে কনভার্ট করে NC ফাইল করতে হবে। একটা NC কনভার্টার আছে, সেই কনভার্টারের মাধ্যমে এই ENG ফাইলটাকে এনসিতে কনভার্ট করতে হবে। আজকে আমরা NC কনভার্টার সফটওয়্যারটা কিভাবে সঠিকভাবে ইনস্টল করতে হয় এবং ইনস্টল করার পর ENG ফাইলকে কিভাবে NC ফাইলে কনভার্ট করতে হয় সেই জিনিসটা দেখব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। আমি মাই কম্পিউটারে ঢুকে আমার NC কনভার্টার সফটওয়্যারটা যেখানে আছে সেখানে চলে যাই। এই হচ্ছে NC কনভার্টার সফটওয়্যারটি। এটি একটি রার ফাইল, এটিকে এক্সট্রাক্ট করে ইনস্টল করতে হবে। এই NC কনভার্টার সফটওয়্যারটা যাদের কাছে আছে ওয়েল, আর যাদের কাছে নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। যাদের নাই আমি সবাইকে দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, এই রার ফাইলটা আপনি পাওয়ার পর যে কাজটি করবেন, প্রথমে একটি ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। আমি একটা ফোল্ডার ক্রিয়েট করছি, আমি এটির নাম দিলাম NC, ঠিক আছে? এখন এই রার ফাইলটা এই ফোল্ডারের ভিতর দিয়ে দিব, ঠিক আছে? ফাইলটা এই ফোল্ডারের ভিতর দিয়ে দিলাম। এবার যে কাজটি করবেন, আপনার কম্পিউটারের এই সার্চ বারে টাইপ করবেন ভাইরাস। এই যে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন, এটি আসলে এটিতে ক্লিক করবেন।
ক্লিক করার পর একটু নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ সেটিংস, এই ম্যানেজ সেটিংসে ক্লিক করব। দেন রিয়েল টাইম প্রোটেকশন এটি অন করা আছে, আমি এটিকে অফ করে দিব, ইয়েস করে দিব। ক্লাউড ডেলিভার্ড প্রোটেকশন এটিও অফ করে দিব। নিচের এই দুটিকে অফ করে দিব, ঠিক আছে। এবার এটিকে এখান থেকে মিনিমাইজ করে রাখলাম, কারণ এটি আবার কাজে লাগবে। রার ফাইলটা যেখানে রাখলাম সেটি ওপেন করব। ওপেন করার পর এটির উপর মাউসের কারসরটা রেখে মাউস থেকে রাইট ক্লিক করে এক্সট্রাক্ট here এটিতে ক্লিক করব। এক্সট্রাক্ট হয়ে গেছে। এই হচ্ছে NC কনভার্টার সফটওয়্যারের আইকনটি। এটির উপর মাউসের কারসর রেখে মাউস থেকে রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটিতে ক্লিক করব, ইয়েস করে দিব। এরপর এটি আসলে কেটে দিব। এখন এই সফটওয়্যারটির ডেস্কটপে একটি শর্টকাট আইকন পাঠাবো, তা না হলে আমাদের বারবার এই ড্রাইভে ঢুকে তারপর এখানে ঢুকে তারপর এই জায়গায় ক্লিক করে কাজ করতে হবে, বারবার যেন এখানে না আসতে হয়। এই জন্য আমরা একটা শর্টকাট ডেস্কটপে পাঠাবো। এর জন্য এই সফটওয়্যারটার উপর মাউসের কার্সর রেখে মাউস থেকে রাইট ক্লিক করে সেন্ড টু, সেন্ড টুতে এসে ডেস্কটপ ক্রিয়েট শর্টকাট এটিতে ক্লিক করে দিব। বাস হয়ে গেল। এবার সব কিছু কেটে দিব। এবার আমরা ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনগুলি অন করে দিব, যেগুলো আমরা অফ করছিলাম এটি অন করে দিব, এটিকে অন করে দিব, সব কিছু অন করে দিব। এখন অন করলে আর ভাইরাস ঢোকার কোনো পসিবিলিটি নেই। এই যে NC কনভার্টার সফটওয়্যারের আইকনটি চলে এসেছে। এখন আমরা এটিকে ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। দেন আমরা এখান থেকে এই যে আমি যদি এখানে মাউসটা রাখি দেখতে পাচ্ছেন ENG NC লেখা আছে, এটির উপর ক্লিক করব। দেন এটিতে ক্লিক করে আমাদের ENG ফাইলটা যেখানে আছে সেটি দেখিয়ে দিব।
আমার ENG ফাইলটার নাম ছিল স্মার্ট ডোর। এই যে স্মার্ট ডোর ENG, এটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। অল ডান, কনভার্ট হয়ে গেছে। এখন এটিকে কেটে দিব, এই সব কিছু এই সব কিছু কেটে দিব। এখন এই ফাইলের নামে আর একটা NC ফাইল ডেস্কটপে ক্রিয়েট হয়েছে, সেটি খুঁজে বের করব। এই যে স্মার্ট ডোর, এটিতে কিন্তু লেখা আছে স্মার্ট ডোর, এরপর ডট দিয়ে NC. এটি একটি NC ফাইল। এখন এই ফাইলটিকে পেন ড্রাইভে নিয়ে গিয়ে আপনার মেশিনে দিলে মেশিন এই ডিজাইনটাকে কাটতে প্রস্তুত। আর যাদের মেশিনে ENG ফাইল সাপোর্ট করে তারা এই ENG ফাইলটা দিবেন, ঠিক আছে? আর এই ফোল্ডারটা কাটবেন না, ঠিক আছে? এই যে যে ফোল্ডারটির ভিতর আমরা NC কনভার্টার সফটওয়্যারটি রাখছি, এই ফোল্ডারটা কাটবো না। এই ফোল্ডারটি কেটে দিলে সফটওয়্যারটি কাজ করবে না, ঠিক আছে? এটা এখানে থাকবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।